দর্শক, আঠারো তারিখে ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরে ঢাকা শহরে যে তাণ্ডব হয়েছে, তাণ্ডবটা সারা দেশে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী এই প্রতিষ্ঠানগুলোতে যে হামলা, ভাঙচুর, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ব্যাপারগুলো আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী এটা আন্তর্জাতিক খবর হওয়ার মতোই ব্যাপার। আন্তর্জাতিক সমস্ত গণমাধ্যম, আপনি যদি বলেন Reuters, A P, A F P, Al Jazeera, Pakistani Dawn, ভারতের বড় বড় গণমাধ্যম N D T V, Hindustan Times, Indian Express, Anandabazar, এ সহ গার্ডিয়ান সহ বড় বড় সমস্ত পত্রিকায় এই ব্যাপারে, শুধু পত্রিকা না, সংবাদ সংস্থা যেটা বললাম যে এপি, এএফপি, রয়টার্স, তারাও এই খবরটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে তুলে ধরেছে। যখন আন্তর্জাতিক পর্যায়ে এই খবর হয়েছে তখন তো এটা জাতিসংঘের কানে যাবে। জাতিসংঘের কানে এমনিতেও আন্তর্জাতিক খবর না হলেও বাংলাদেশের খবর বাংলাদেশের গণমাধ্যমে আসলেই জাতিসংঘের কানে যাওয়ার কথা, কারণ জাতিসংঘের এখন অফিসই রয়েছে বাংলাদেশে। এই খবর যখন জাতিসংঘের কানে গেল তখন সরাসরি জাতিসংঘের মহাসচিব এই ধরনের সহিংস কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানালেন। শুধুমাত্র কি এই আহ্বানের মধ্য দিয়েই জাতিসংঘের অবস্থান ব্যক্ত করলেন তিনি, নাকি এর মাঝে আরও কিছু বললেন কিংবা কোনো পদক্ষেপের দিকে যেতে পারে জাতিসংঘ? চলুন একটু জেনে দেখি জাতিসংঘের মহাসচিব কি বলতে চাইলেন বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘ মহাসচিবের কথা। জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে এই খবরটা নিশ্চিত করছে। বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবরটা আমরা এখন পর্যন্ত দেখিনি। জার্মান এই গণমাধ্যম তাদের লিড নিউজ করেছে জাতিসংঘের মহাসচিবের বক্তব্যকে কেন্দ্র করে। সেখানে তারা তাদের শিরোনামে বলছে, সহিংসতা পরিহার, সংযম প্রদর্শনের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। এই খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে বেশ কয়েকটা পয়েন্টে জাতিসংঘ মহাসচিব কথা বলেছেন। সেটা হচ্ছে যে সহিংসতা পরিহার, সংযম প্রদর্শনের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। এই এবং সাম্প্রতিক সময়ে যে যে ঘটনাটা ঘটেছে ময়মনসিংহের ভালুকায়, একজন সংখ্যা লঘু সম্প্রদায়ের মানুষকে, যুবককে, পোশাক শ্রমিক, তাকে পিটিয়ে মেরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই সব ব্যাপারে জাতিসংঘ এক ধরনের উদ্বেগ প্রকাশ করেছে। মহাসচিব বলেছেন, সহিংসতা পরিহার, শান্ত ও সংযম প্রদর্শনের মাধ্যমে সব কিছু করতে হবে, এমন আহ্বান তিনি জানিয়েছেন। সন্ত্রাসীদের গুলিতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর পর ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার প্রেক্ষিতে এই আহ্বান জানানো হয়েছে। নিউ ইয়র্ক নিউ ইয়র্কে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিবের পক্ষে এই কথা জানান তার মুখপাত্র স্টেফান ডুয়ারিস। হত্যাকাণ্ডের ঘটনার নিন্দা জানিয়ে বিবৃতিতে গুতেরেস জবাবদিহিতা নিশ্চিতে বাংলাদেশের কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছেন, অর্থাৎ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এই ব্যাপারে জবাবদিহিতা করার জন্য। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ড বজায় রেখে দ্রুত, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত করার আহ্বানও তারা তিনি জানিয়েছেন। তাছাড়া আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনকে সামনে রেখে তিনি সবাইকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। যখন বাংলাদেশে একেবারে লঙ্কাকাণ্ড বেঁধে গেছে তখন জাতিসংঘ থেকে সংযম প্রদর্শনের আহ্বান জানানো হচ্ছে। এদিকে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের মুখপাত্র জেরেমি লরেন্স এক বিবৃতিতে বলেছেন, বাংলাদেশে গত বছরের বিক্ষোভের অন্যতম প্রধান নেতা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। গত সপ্তাহে গুলিবিদ্ধ হওয়ার পর তিনি আঘাতের কারণে মারা গেছেন। আমরা সবাইকে শান্ত থাকতে এবং সহিংসতা থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এমন পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যেখানে সবাই নিরাপদে জনজীবনে অংশ নিতে পারবে এবং শান্তিপূর্ণভাবে বিভিন্ন মতামত প্রকাশ করতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ কথা। জনজীবন যেমন নিরাপদ করতে হবে, তেমনি মতামত প্রকাশের ক্ষেত্রে যেন সবার স্বাধীনতা থাকে সেটাও নিশ্চিত করতে হবে। যখন বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ, এটাকে সারা বিশ্ব থেকে বলা হচ্ছে স্বাধীন গণমাধ্যম এবং স্বাধীন মতামত প্রকাশের উপরে এটা একটা বড় আঘাত। জাতিসংঘের এই কর্মকর্তা বলেছেন, এই সংকটকালে আমরা কর্তৃপক্ষের কাছে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং সাংবাদিকদের নিরাপত্তা রক্ষা করতে এবং আরও অশান্তি বৃদ্ধি রোধ করতে আহ্বান জানাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মত প্রকাশের অধিকার থাকতে হবে, সাংবাদিকদের নিরাপত্তা থাকতে হবে, সংবাদপত্রের স্বাধীনতা থাকতে হবে। এই ব্যাপারগুলো যে বাংলাদেশে এখন নেই সেটা মনে করছে জাতিসংঘ। সেটা মনে করার যথেষ্ট কারণও আমরা তৈরি করছি, যে কারণগুলো আমরা সবাই জানি, সেই কারণগুলো বারবার উল্লেখ করে সময় নষ্ট করার তো কিছু নেই। আমরা সবাই জানি কি হচ্ছে, কিন্তু আমরা এটা কি জানি যে যেটা হচ্ছে সেটা ঠেকানোর যথাযথ কৌশল আমরা নিচ্ছি কিনা। এর মাঝে সরকারের একটা পদক্ষেপ আমরা দেখেছি।
শুক্রবার সরকার ফেসবুক কর্তৃপক্ষ মেটাকে চিঠি লিখেছে, আহ্বান জানিয়েছে যে এই সংবাদপত্রে হামলার ঘটনা ফেসবুকে যেভাবে উৎসাহিত করা হয়েছে, ফেসবুকে যেভাবে এটাকে লিড দেওয়া হয়েছে, সেই ধরনের যত কন্টেন্ট আছে সেগুলো যেন সরিয়ে নেওয়া হয়। এরই মাঝে ফেসবুক কর্তৃপক্ষ এক অ্যাক্টিভিস্টের দুইটি ফেসবুক পেজ, বড় বড় বিশাল বিশাল ফলোয়ারের দুইটি ফেসবুক পেজ তারা নামিয়ে দিয়েছে, এরকম তথ্য দৈনিক ইত্তেফাক সহ বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করছে। দর্শক, এই মুহূর্তে জাতিসংঘের যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দেয়া কিংবা সাড়া দিয়ে যথাযথ পরিবেশ তৈরি করা বাংলাদেশ সরকারের পক্ষে আদৌ সম্ভব কিনা, কিংবা বাংলাদেশ সরকারের যারা এই সব ব্যাপারে মানে রিলেটেড তাদের সদিচ্ছা শতভাগ আছে কিনা, সেই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।